এই পৃথিবীতে যিনি অনাদি, যিনি অনন্ত, যিনি ধ্বংসকর্তা, তিনিই সৃষ্টিকর্তা, তিনিই সত্য, তিনি শিব এবং তিনিই সুন্দর। কিন্তু মহাদেব অসীম শক্তি এবং ভয়ঙ্কর ক্রোধের অধিকারী জেনেও দক্ষিণ ভারতে শ্রী কলাহস্তেশ্বর মন্দিরে কি করে একজন দেবাদিদেব মহাদেবকে মাংসের টুকরো নিবেদন করলেন? কেনই বা শিবলিঙ্গে তুললেন তার পা? কী কারণে তিনি থুতু ফেললেন মহাদেবের চরণে? কী কারণে শিবলিঙ্গের চোখ থেকে রক্তক্ষরণ হলো? শেষ পর্যন্ত এর পরিণতি কী হলো? আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব এই সমস্ত ঘটনা সম্পর্কে এবং দেবাদিদেব মহাদেবের অকল্পনীয় বিশেষ রূপ সম্পর্কে। তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, কমেন্ট বক্সে মহাদেবের নাম অবশ্যই নেবেন। বন্ধুরা, আপনাদের সুস্বাগতম আপনাদের প্রিয় মায়াপ্রহর চ্যানেলে। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ভিডিও আমরা প্রতিনিয়ত নিয়ে আসছি। চলুন শুরু করি আজকের ভিডিও। এই ঘটনাটি ঘটেছিল দক্ষিণ ভারতের শ্রী কলাহস্তেশ্বর মন্দিরে। এই মন্দিরে শিবলিঙ্গ এবং kannappa nayanar নামক এক শিকারীর মধ্যে ঘটে গিয়েছিল এক অভূতপূর্ব ঘটনা। শিবলিঙ্গে মাংসের টুকরো নিবেদন, মুখে থুতু মিশ্রিত জল অর্পণ, শিবলিঙ্গের উপর পা দ্বারা স্পর্শ করা, শিবলিঙ্গের চোখ থেকে রক্তক্ষরণ, এ সকল ঘটনা জড়িয়ে আছে এই কাহিনীর সাথে। kannappa নয়নারের জন্ম হয়েছিল যীশুখ্রিস্টের জন্মের প্রায় 3000 বছর আগে এবং তিনি পেশায় ছিলেন একজন ব্যাধ। একদিন kannappa nayanar তার পেশাগত কর্মের জন্য তার পার্শ্ববর্তী জঙ্গলে গিয়েছিলেন এবং সেখানে শিকারের উদ্দেশ্যে ঘুরতে ঘুরতে তিনি একসময় দেখলেন জঙ্গলের মধ্যে ছোট্ট একটি মন্দির এবং মন্দিরে স্থাপন করা ছিল এক অপূর্ব শিবলিঙ্গ। kannappa যখনই মন্দিরে প্রবেশ করে শিবলিঙ্গটি দর্শন করলেন, তখনই তার মনে জেগে উঠল এক আশ্চর্য ভক্তিভাব। শিবলিঙ্গের সামনে গিয়ে ভক্তি ভরে প্রণাম করলেন তিনি। শান্ত হলো তার মন প্রাণ। তিনি মহাদেবকে কিছু একটা অর্পণ করতে চাইলেন, কিন্তু অর্পণ করার মতো কিছুই ছিল না তার কাছে। অপরদিকে শিকারী পরিবারে জন্ম হওয়ায় পূজা অর্চনা সম্পর্কে তার তেমন জ্ঞানও ছিল না। এমন সময় তিনি তার থলিটি হাতড়ে পেলেন কিছু মাংসের টুকরো। তিনি কিছু না পেয়ে মাংসের টুকরোগুলোকে শিবলিঙ্গের মাথায় অর্পণ করলেন এবং মনে গভীর প্রশান্তি নিয়ে মন্দির থেকে চলে গেলেন। যেহেতু মন্দিরটির অবস্থান ছিল গভীর বনে এবং মন্দিরের দেখাশোনা করা পুরোহিত বা ব্রাহ্মণের বাড়িও ছিল অনেক দূরে, তাই তিনি কয়েকদিন পর পর মন্দিরে এসে পূজা করতেন এবং মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়ি ফিরে যেতেন। তিনি মন্দিরে এসে দেখতে পেলেন শিবলিঙ্গের মাথায় কয়েক টুকরো পচা মাংস দুর্গন্ধ ছড়াচ্ছে। তিনি খুবই আশ্চর্য হলেন এবং পরক্ষণেই ভাবলেন হয়তো কোনো বন্যপ্রাণী এ কাজ করেছেন। কিছুদিন পর আবার সেই ব্যাধ এসে হাজির। মন্দিরে প্রবেশ করেই তিনি দেখলেন তিনি যে মাংসগুলো অর্পণ করেছিলেন সেগুলো আর নেই। তিনি ভাবলেন মহাদেব তার অর্পিত মাংস গ্রহণ করেছেন।
তাই শ্রদ্ধার সাথে তিনি আরও বেশি পরিমাণে মাংস অর্পণ করলেন এবং যেহেতু পূজা সম্পর্কে তিনি কিছুই জানতেন না, তাই মহাদেবের সামনে বসে তার মনের কথাগুলো বলতেন। হঠাৎ তার মনে হলো শিবলিঙ্গের চারপাশটা পরিষ্কার করা উচিত, কিন্তু জলের উৎস ছিল অনেক দূরে, আবার তার কাছে জল আনার মতো কোনো পাত্রও ছিল না। তাই তিনি মুখে করে জল এনে সেই জল শিবলিঙ্গের মাথায় ঢাললেন, তারপর বাড়ি চলে গেলেন। পরের দিন পূজারী এসে শিবলিঙ্গের এহেন করুণ অবস্থা দেখে তিনি বিস্মিত হয়ে গেলেন। তিনি দেখলেন এখানে সেখানে মাংসের টুকরো ছড়িয়ে রয়েছে এবং শিবলিঙ্গের ওপর মানুষের মুখের থুতু ছেটানো। তিনি বুঝতে পারলেন এই কাজ কোনো বন্যপ্রাণীর নয়, কোনো মানুষ ইচ্ছে করে মন্দিরের পবিত্রতা নষ্ট করার চেষ্টা করছে। এই ঘটনা প্রায় ঘটতে লাগলো। কয়েকদিন চলার পর ব্রাহ্মণ আর সহ্য করতে না পেরে শিবলিঙ্গের সামনে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বললেন, হে দেবাদিদেব মহাদেব, হে দয়াময়, আপনি কেন এই অপমান সহ্য করছেন? পূজারী ব্রাহ্মণের আকুলতা শুনে সাড়া দিলেন স্বয়ং মহাদেব। তিনি শুনতে পেলেন এক দৈববাণী, হে পুত্র, এই মন্দির ও শিবলিঙ্গ যে প্রতিনিয়ত অপবিত্র করছে সে তোমার মতোই আমার একজন ভক্ত। আমি যে তার ভক্তির সাথে বাধিত হয়ে গেছি, তাই সে যা অর্পণ করে আমি খুশি মনে তা গ্রহণ করি। যদি তুমি সত্যিই তার ভক্তিরূপ দেখতে চাও তাহলে আড়ালে গিয়ে অপেক্ষা করো, সে একটু পরেই চলে আসবে। কিছুক্ষণ পর হাতে মাংসের থলি ও মুখের মধ্যে জল নিয়ে মন্দিরে প্রবেশ করলেন সেই ব্যাধ। মন্দিরে প্রবেশ করেই আশ্চর্য হয়ে গেলেন তিনি, কারণ তিনি লক্ষ্য করলেন শিবলিঙ্গের চোখ দিয়ে রক্ত বের হচ্ছে। এই দেখে শিকারী ছুটে গেলেন জড়িবুটি খুঁজতে জঙ্গলে। জড়িবুটি এনে চোখে লাগিয়ে দিলেন, কিন্তু এতেও কোনো সুরাহা হলো না। কোনো উপায় না দেখে তিনি সিদ্ধান্ত নিলেন মহাদেবের চোখের স্থানে তিনি নিজের চোখ বসাবেন। তাই তার হাতে থাকা তীর দিয়ে নিজের চোখ উপড়ে স্থাপন করলেন শিবলিঙ্গে। এতে সেই চোখ দিয়ে রক্তপ্রবাহ থেমে গেল বটে, কিন্তু এখন অপর চোখ দিয়েও রক্ত ঝরতে লাগলো। ব্যাধ ভাবলেন তার দ্বিতীয় চোখও তিনি অর্পণ করবেন, কিন্তু মুশকিল হলো তিনি তার দ্বিতীয় চোখটি উপড়ে ফেললে তিনি শিবলিঙ্গে বসাবেন কিভাবে? তিনি তো আর দেখতে পাবেন না। তিনি তখন তার এক পা তুলে দিলেন শিবলিঙ্গের সেই রক্তাক্ত চোখের ওপর এবং তীর দিয়ে অবশিষ্ট চোখটি উপড়ে ফেলতে উদ্যত হলেন। আড়াল থেকে পূজারী এসব দেখে চমকে উঠলেন। ঠিক সেই সময় দেবাদিদেব মহাদেবের আবির্ভাব ঘটল। প্রথমে তিনি ব্যাধকে থামালেন এবং বললেন, হে পুত্র, তোমার ভক্তিতে আমি মুগ্ধ হয়েছি, তোমার সরল মনের সাধনায় আমি প্রসন্ন হয়েছি। হে পুত্র, আমি তোমার দৃষ্টি ফিরিয়ে দিচ্ছি এবং আশীর্বাদ করছি, আজ থেকে তোমার নাম হবে kannappa nayanar। বন্ধুরা, kannappa শব্দের অর্থ যে ব্যক্তি নেত্রদান করেন এবং নয়নার শব্দের অর্থ ভক্তি। বন্ধুরা, ভক্ত আর ভগবানের সম্পর্ক অনন্য ও ভিন্ন। ভগবানের পুজোর জন্য আমিষ নিরামিষ উপবাসের চেয়ে বেশি মাহাত্ম্য বহন করে স্বার্থহীন ভালোবাসা আর মনের ভক্তি। আপনারা আজও এই মন্দিরটিকে দেখতে পাবেন অন্ধ্রপ্রদেশের তিরুপতি জেলায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে, পাশে থাকবেন। ধন্যবাদ।